এই দেখো আমার হাতে চলে এলো বিয়ের কার্ড। তো দেখতে পাচ্ছ একটা হচ্ছে আমাদের বাড়ির আর একটা হচ্ছে ওদের বাড়ির। তো এই কার্ডের রহস্য তোমরা নিশ্চয়ই জানতে চাও যে কি ব্যাপার হলো, কিছুই জানতে পারলাম না, বিয়ের কার্ড অবধি হাতে চলে আসলো। তো তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমাদের এই কার্ডের রহস্য বলবো, তার আগে তোমাদেরকে জানাই প্রথমে যে অনেক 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 ধন্যবাদ তোমাদের ব্লেসিংস আর ভালোবাসার জন্য। আমাদের ফ্যামিলি দেখতে দেখতে ওয়ান কে হয়ে গেছে, তার জন্য আমি তোমাদের thank you জানাইনি, তো তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে কার্ডগুলো তোমাদের দেখাই যে এই হচ্ছে, এটা হচ্ছে আমাদের বাড়ির কার্ড। এবারে এই কার্ডের এই কার্ডে যে লেখা আছে সেই লেখা অনুযায়ী আমাদের বিবাহের তারিখ হচ্ছে গিয়ে চোদ্দোই জুন, মানে জ্যৈষ্ঠ মাসের তিরিশ তারিখ। আর অন্যদিকে আমি তোমাদের ওদের বাড়ির কার্ডটা দেখাই, সেই কার্ডটা হচ্ছে এই যে, ঠিক আছে, এই কার্ডটা, এটা তাদের বাড়ির কার্ড। এবার কার্ডের বিষয়ে বলি যে এই কার্ড দুটো হচ্ছে গিয়ে এক প্রকার এমার্জেন্সির কার্ড, কারণ আমি তো শুরু থেকেই তোমাদের সবটাই শেয়ার করে আসছি। এবার তোমাদের না জানিয়ে আমি সবটাই একেবারে গুপ্তভাবে সব করে ফেলবো এরকম তো সম্ভব নয়, বা তোমরা জানতেও পারলে না আমার এদিকে কেনাকাটিও কমপ্লিট হয়ে গেল বা সামনের মাসে আমার বিয়ে হয়ে যাবে, এটাও সম্ভব নয়। তো বেসিক্যালি এই কার্ড দুটো করা হয়েছে আমার রূপশ্রীর ফর্মের জন্য, ঠিক আছে। আমার হচ্ছে গিয়ে রেজিস্ট্রির ডেট চোদ্দো তারিখ, যে যেই ডেটটা বিয়ের তোমাদের আমি বললাম যে এই কার্ডে ছাপানো হয়েছে, সেই ডেটে অ্যাকচুয়ালি আমাদের রেজিস্ট্রি হবে। এবারে যখন আমরা কাউন্সিলরকে কল করি যে রূপশ্রীর অ্যাপ্লিকেশনের জন্য আমাদের কি কি করতে হবে, তো তখন আমাদের কাউন্সিলর আমাদের বলে যে যদি রেজিস্ট্রি একবার হয়ে যায় তাহলে আমরা রূপশ্রীর টাকা পাবো না। এবার এই রূপশ্রীর টাকাটা সম্পূর্ণ আমাদের অধিকারের মধ্যেই পড়ছে, তাই জন্য এটার অ্যাপ্লাইও আমাদের করতেই হবে। তো বলেছে একবার যদি রেজিস্ট্রি হয়ে যায় তাহলে নাকি আমরা যতই আনুষ্ঠানিকভাবে বিয়ে করি না কেন অন্য সময় আমরা নাকি এই টাকাটা পাবো না। তো এবার কথা হচ্ছে আমাদের যে রেজিস্ট্রির ডেট সেটা পড়েছে চোদ্দোই জুন, মানে জ্যৈষ্ঠ মাসের তিরিশ তারিখ। তো আমাদের জ্যৈষ্ঠ মাসের তিরিশ তারিখের আগে এই রূপশ্রীর ফর্ম জমা দিতে হবে, তাও আবার আমাদের দুটো কার্ডও ছাপাতে হবে, শুধু রেজিস্ট্রেশন নোটিশ দিলে হবে না, দুটো কার্ড ছাপাতে হবে, একটা মেয়ের বাড়ির একটা ছেলের বাড়ির। তাও আবার যেই ডেটে আমরা রেজিস্ট্রি করছি সেই ডেটটা একটা বিয়ের ডেটে ফেলতে হবে এবং সেই ডেট অনুযায়ী আমাদের দুটো কার্ড ছাপিয়ে কিন্তু পৌরসভায় জমা দিতে হবে এই ফর্মের সাথে। তো সেই সূত্রে আমরা এই দুখানা কার্ড ছাপিয়েছি, এরকম কোনো ব্যাপার নয় আমার সেই দিন বিয়ে নয়, কিন্তু তোমাদের এটা জানিয়ে রাখি যে সেই দিন কিন্তু আমার রেজিস্ট্রি, তো এক প্রকার আমরা সেই দিন অফিসিয়ালি বিবাহই হবে আমাদের। তো সেই ক্ষেত্রে বলে রাখি ওই দিন আমাদের বিয়ে, কিন্তু আনুষ্ঠানিকভাবে নয়। তো এটাই তোমাদের জানানোর ছিল। তো কার্ড দুটো সিম্পল ছিল, কারণ এই মুহূর্তে দুটো কার্ড কোথাও বিক্রি নেই, তাই জন্য আমরা নিজেদের পছন্দ মতো কার্ড চুজও করতে পারিনি। জাস্ট এমার্জেন্সিতে আমি আজকেই কার্ড বানিয়ে নিয়ে এসেছি এবং ইভেন আমি এখন ভিডিও করার পর এখন আমি কার্ডগুলো জমা দিতে যাবো। তো আজকের ভিডিও এতটাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।